হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো শীতকালীন সবজি দিয়ে ভুনা খিচুড়ি। এই সবজি খিচুড়িটা তৈরি করা খুবই সহজ। হাতের কাছে থাকা সবজি দিয়ে মজাদার এই সবজি খিচুড়িটা তৈরি করে নিতে পারবেন। আর এই খিচুড়িটা খেতে অনেক বেশি মজার হয়। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন আজকের এই সবজি খিচুড়ির রেসিপিটি দেখে নেই। খিচুড়িটা রান্না করার জন্য এখানে আমি একটা বলে এক কাপ চিনি গুঁড়া পোলার চাল নিয়ে নিচ্ছি। আপনারা এখানে অন্য যে কোনো ধরনের চাল নিতে পারবেন। ওয়ান ফোর্থ কাপ নিয়ে নিচ্ছি মসুর ডাল আর মুগ ডাল নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ। মুগ ডালটা আমি আগে থেকে একটু শুকনো তাওয়ায় ভেজে নিয়েছি। এবার আমি চাল আর ডাল একসাথে মিশিয়ে আবার এটাকে একটু মেপে নিব, তাহলে খিচুড়িতে পানিটা দিতে সুবিধা হবে। আমার এখানে চাল আর ডাল মিলে দুই কাপ থেকে একটু কম হয়েছে। এবার আমি চাল আর ডালটা পানি দিয়ে ভিজিয়ে রাখবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর এখন আমি চলে আসলাম খিচুড়িটা রান্না করার জন্য। তার জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে তাতে হাফ কাপ মতো রান্নার রেগুলার তেল দিয়ে নিয়েছি। এখন আমি সবজি খিচুড়ি রান্নার জন্য সবজিগুলো ভেজে নিব। তেল গরম হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ গাজর। গাজরগুলো আমি এমন ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ আলু। আলু আর গাজরের সাথে হাফ চা চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। এগুলো আমি এক মিনিট মতো ভেজে নিয়ে এর সাথে হাফ কাপ ফুলকপি দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলো একটু ভেজে নিব। এখানে আমি সবজিগুলো শুধুমাত্র লবণ দিয়েই ভেজে নিচ্ছি। এই সবজিগুলো আমি তিন চার মিনিট মতো সময় নিয়ে ভেজে নিয়েছি। এবারেতে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ সিম। আবারও সব কিছু একটু ভেজে নিব দুই তিন মিনিট মতো। এ পর্যায়ে সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি অন্য একটা পাত্রে উঠিয়ে রেখে দিব। সবগুলো সবজি আমি উঠিয়ে নিয়েছি। এবার কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গরম মশলা। এখানে আমি নিয়েছি একটা তেজপাতা, দুই টুকরা দারচিনি, দুইটা এলাচ, দুইটা লবঙ্গ আর তিন চারটা গোলমরিচ। এই গরম মশলাগুলো এখন এক মিনিট মতো ভেজে নিব। গরম মশলাগুলো থেকে যখন দারুণ একটা ঘ্রাণ আসতে শুরু করেছে, এবারেতে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমি দুই তিন মিনিট মতো ভেজে নিয়েছি। এখন এতে অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এতে অ্যাড করে দিব বাকি মশলাগুলো। দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ গরম মশলা বাটা আর এক চা চামচ শুকনা মরিচ বাটা। এবার মশলাগুলো এক মিনিট মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া।
সব কিছু আবারও একটু ভেজে নিয়ে এবার চাল আর ডাল দিয়ে দিচ্ছি। চাল আর ডালটা আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার চাল আর ডাল মশলার সাথে ভালো করে ভেজে নিতে হবে। খিচুড়ির চালটা আপনারা যত ভালোভাবে ভেজে নেবেন খিচুড়িটা তত বেশি ঝরঝরে হবে। আমি এখানে এখনও পর্যন্ত লবণ হলুদ দেইনি। চাল ভালো করে ভেজে নিয়ে লবণ দিতে হবে। আগে থেকে যদি লবণ দিয়ে দেন তাহলে পোলাওয়ের চালটা ভেঙে যেতে পারে। চাল আমি পাঁচ থেকে ছয় মিনিট মতো সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ বাঁধাকপি আর হাফ কাপ পেঁয়াজের কলি। সব কিছু আবারও দুই মিনিট মতো ভেজে নিব। এবার এতে দিয়ে দিব যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। এবার সবগুলো একসাথে আরও দুই মিনিট মতো ভেজে নিচ্ছি। এখন এতে অ্যাড করে দিচ্ছি সাড়ে তিন কাপ গরম পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করব পাঁচ ছয় মিনিট মতো। খিচুড়ির পানি এখন সমান সমান হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ। এবার মিডিয়াম টু লো হিটে এটাকে রান্না করব পাঁচ মিনিটের জন্য। আমার কাছে লবণ একটু কম মনে হচ্ছে, তাই আমি এখানে ওয়ান ফোর চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। এবার আলতো হাতে লবণটা মিশিয়ে নিব। আবারও এটাকে ঢেকে রাখবো দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর খিচুড়ির সাথে তিনটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম তিনটা আমি আগে থেকে সিদ্ধ করে ভেজে নিয়েছি এবং উপর দিয়ে দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার চুলা একেবারে লো হিটে রেখে খিচুড়িটা আমি দমে বসিয়ে রাখবো দশ মিনিটের জন্য। আর কড়াইয়ের ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। ফিরে আসলাম পনেরো মিনিট পর। দশ মিনিট পর আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। এ পর্যায়ে দেখুন খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে। আর খিচুড়ির চাল কিন্তু একটাও ভেঙে যায়নি। শীতের সকালে এভাবে ঝটপট সবজি দিয়ে সবজি খিচুড়ি রান্না করলে ছোট বড় সবাই খুশি হয়ে যাবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।